হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। আমাদের কিন্তু একদম লেটেস্ট শিপমেন্ট চলে এসেছে, যার কারণে এখন থেকে আপনারা একেবারে ইউনিক এবং প্রিমিয়াম সেগমেন্টের ব্রাইডাল লেহেঙ্গার আগের মতো আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও পাবেন, মানে রেগুলার কালেকশন দেখতে পাবেন যেটা আপনারা সবসময় পেতেন। তো অনেকদিন কিন্তু স্টপ ছিল, তো এখন অনেক লেটেস্ট অ্যান্ড প্রিমিয়াম কিছু কালেকশন এসছে যেগুলোর ভিডিও এখন থেকে প্রতিনিয়ত পেয়ে যাবেন। যেমন একটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যারা হচ্ছে একেবারে কপার টাইপের বা হচ্ছে কোরা টাইপের গোল্ডেন কালার লেহেঙ্গা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি তিনটা bridal lehenga দেখাচ্ছি। তিনটাই হচ্ছে নেট ফ্যাব্রিকের উপর থাকবে, তিন ধরনের কালার। তো এই কাজগুলো আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো ম্যাক্সিমাম ঘেরের হবে, প্রাইসটাও অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই থাকবে। আসলে এগুলো তো প্রিমিয়াম এবং হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট, তো যার কারণে প্রাইসটা খুব কম হয় না, মানে জিনিস অনুযায়ী আমরা আপনাদেরকে একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসেই দিব। তো এইটার আমি আপনাদেরকে ম্যাটেরিয়ালগুলো ডিটেলসে দেখিয়ে দিব, আর হচ্ছে কাজ থেকেও দেখিয়ে দিব। আর আশা করছি কালারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কালারটা কি, এক্স্যাক্ট কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে বেস ফ্যাব্রিকটা থাকবে ট্রান্সপারেন্ট নেট, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা। সিকোয়েন্সটা হচ্ছে কপার কালার, আর কোমরের দিকে রেডি বেল্ট মেক করা থাকবে। তো আসলে এই কালারটা দিয়ে কাজটা খুব ডিটেলসে বোঝানো যাবে না, তাও এই কালারটা অনেকেরই চাওয়া থাকে, যার কারণে এটা আগে দেখালাম আমি। আর বাকি দুইটা কালার যেগুলো রয়েছে ওইগুলো দিয়ে ডিটেলসে দেখাই দিব না কাজগুলো। আর এই যে এটার সাথে হচ্ছে টার্সেল দেওয়া থাকবে, এরকম দুইটা টার্সেল দেওয়া রয়েছে। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটু টপার ওড়নাটাও দেখিয়ে দেন, টপার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর। আর এখানে যে কাজের ম্যাটেরিয়ালগুলো রয়েছে এগুলা সম্পূর্ণ সুতো এবং গ্লিটার ফ্রি, পুরোটাই হচ্ছে গ্লিটার ফ্রি ওয়ার্ক করা। আর টপটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর টপে স্পেশাল ওয়ার্ক করা, মানে ভি নেক কাট দেওয়া রয়েছে টপে, এবং ফ্রন্ট ব্যাক বোথ সাইডে খুবই গর্জিয়াসলি কাজ করা থাকবে। স্লিভসগুলো ফুল স্লিভস, এছাড়া মানে অনেক সুন্দরভাবে কাস্টমাইজেবল ডিজাইন করা রয়েছে, ফুললি কাস্টমাইজ করতে পারবেন যেভাবে খুশি, যে কোনো ধরনের টপ আপনারা এটা দিয়ে বানাতে পারবেন। চাইলে ক্রপ টপ বানাতে পারবেন, চাইলে ব্লাউজ বানাতে পারবেন, চাইলে হচ্ছে ফুল যে ট্র্যাডিশনাল টপ হয় ফতুয়া টাইপের ওইগুলো বানাতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাজ, এটা ব্যাক, এটা ফ্রন্ট টপের। আর যথেষ্ট ফ্যাব্রিকও দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে শোল্ডারেও দিতে পারবেন, চাইলে হচ্ছে শোল্ডারের দিকে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে আরো কিছু ইউনিক কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন, যেহেতু কালেকশনটা লেটেস্ট এসেছে আর এত দামি একটা প্রোডাক্ট বিয়ের জন্য যারা নেবেন সেই জন্য একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো আসলে সব সময় কেনাকাটা করা হয় না, যেহেতু এক বিয়ের প্রোডাক্ট, তো স্পেশাল প্রোডাক্ট অবশ্যই, যার কারণে আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, ডিটেলসে দেখাচ্ছি আপনাদের যাতে ভিডিওটা দেখে যাতে আপনার আইডিয়াটা পেয়ে যান, যারা অনলাইনে দেখছেন তারা যাতে ঘরে বসে অর্ডারটা করতে পারেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে, আমি সব সময় বলবো যে ডিরেক্ট আমাদের শপে আসবেন, যেহেতু আমাদের লাইভ লোকেশন অ্যাড্রেস রয়েছে আর দেখার সুযোগ রয়েছে, আমাদের এত বড় শপ, এত এত কালেকশন রয়েছে, সেই জন্য আমি সবসময় আপনাদের বলি ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। শুধু এইটাই নয় বা এই কালেকশনই নয়, এর বাইরে আরো অনেক অনেক ডিজাইন ভ্যারিয়েশন আপনারা শপে আসলে পেয়ে যাবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তিনতলায় শাড়ী গ্যালারী, দোকান নাম্বার চব্বিশ। তো বিয়ের লেহেঙ্গা দেখাচ্ছি, বিয়ের ট্র্যাডিশনাল কালার থাকবে না তা তো হয় না। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, মানে একেবারে ডার্ক মারুন কালারও না, আবার একদম ব্রাইট রেডও না, খুব সুন্দর সোবার একটা কালারের মধ্যে। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটাতে কাজগুলো আপনারা একেবারে পারফেক্টলি বুঝতে পারবেন, মানে কাজগুলো এত অ্যাস্থেটিক ভাবে করা। ওইটা তো আসলে কালারটা আর কাজটা একই টাইপের ছিল, ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছিল, যার কারণে কাজের কন্ট্রাস্টি লুকটা বোঝা যায়নি। তো এইটা দিয়ে আমি আপনাদেরকে একটু ডিটেলস দেখাবো, কোমরের দিকটা দেখাবেন। তো এটা হচ্ছে কোমরের অংশ, কোমরের রেডি বেল্ট মেক করা থাকবে। আর এখানে যে কাজগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ রিয়েল জারদোসি কট সুতো, এগুলা কিন্তু কোনো জরি বা হচ্ছে গ্লিটার ওয়ার্ক না। দেন পুরোটাতে সিকোয়েন্স গুলো দেওয়া থাকবে, আর সিকোয়েন্স গুলো হচ্ছে exact real copper plated sequence. এগুলা কিন্তু আঠা বা গ্লু দিয়ে বসানো না, এগুলো সম্পূর্ণ হ্যান্ড স্টিচ, মানে হাতে সেলাই করে লক করে দেওয়া রয়েছে হ্যান্ড স্টিচেড। আর পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোন দেওয়া থাকবে, এক্সাক্ট গোল্ড অর্নামেন্টসে যে স্টোন ইউজ করা হয় সেম স্টোন পুরোটাতে দেওয়া রয়েছে। ভিতরে শার্টের সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, যার ফলে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে। একটু দোপাট্টাটা টপটা দেখিয়ে দেন, দোপাট্টার টপটা দেখিয়ে দিচ্ছি, দেন এটার প্রাইসটাও বলে দিচ্ছি। এটার প্রাইসটা তিরিশ হাজারের নিচেই থাকছে, উনত্রিশ হাজার চারশো চল্লিশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটি শাড়ি গ্যালারির পক্ষ থেকে। তো প্রত্যেকটার সাথে এরকম টার্সেল দেওয়া রয়েছে। আর টপটা তো দেখালামই, টপের শেপ এবং কাটার শেপের তো আগে দেখিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এই কালার ডিজাইনটা কেমন লাগছে ওইটা আরেকবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, দেন স্লিভসের অংশ। প্রাইসটা বলে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনেও টেক্সট করা থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। আমাদের শপের লোকেশনও দেওয়া থাকবে ওইখানে। দোপাট্টাটা কিন্তু খুবই স্পেশাল, মানে আগেও যদিও দেখিয়েছি বাট আগেরবার এইটা আসলে ওরকম গুরুত্ব সহকারে দেখানো হয়নি, তো এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে লেহেঙ্গাটার প্যানেলের দিকে যে একটা কাটওয়ার্ক টেক্সচার করা, এখানে দোপাট্টাতেও সেম ওয়ার্ক করা রয়েছে। আর পুরোটাতেই কিন্তু বক্সি শেপে ক্রস ওয়ার্ক করা। আর এগুলো কিন্তু মানে এমন না যে অন্য ম্যাটেরিয়াল দিয়ে করা আছে, লেহেঙ্গাটিতে যেমন ম্যাটেরিয়ালগুলো দেওয়া রয়েছে, এখানে সেম ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু কাজগুলো করা। আর এখানেও রিয়েল ঝাড়খান্ড স্টোন দেওয়া রয়েছে, প্লাস ম্যাচিং সুতো দেওয়া রয়েছে। দোপাট্টাটা স্ট্যান্ডার্ড সাইজ থেকে বড় দেওয়া রয়েছে। তো এটার মধ্যে আরো একটা কালার হবে, যারা একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই লেহেঙ্গাটি। তো প্রাইসটা বলে দিয়েছি, যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে সেন্ড করবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু লিমিটেড স্টকের প্রোডাক্ট। তিনটা কালার দেখেছেন, এটার মধ্যে তিনটাই দেওয়া যাবে, এর বেশি আসলে আপনারা আপনাদের দরকার পড়লেও আমরা দিতে পারবো না, কারণ আমাদের প্রোডাক্টগুলো একেবারে এক্সক্লুসিভ থাকে। আমাদের এক্সক্লুসিভিটিটাই হচ্ছে মেইন। আর প্রোডাক্টগুলো আমরা কোয়ালিটি যেমন দিয়ে থাকি তেমন হচ্ছে এক্সক্লুসিভিটিটাও বজায় রেখে থাকি। আপনারা যারা আমাদের সবসময় সাথে থাকেন তারা অবশ্যই জানেন এই কথা। তো এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু রিসিপশনের জন্য আপনারা নিতে পারেন, যারা একটু প্যাস্টেল টাইপ কালারের মধ্যে নিতে চান আর নেইটের মধ্যে একদম লাইট একটা লাইট ওয়েটের লেহেঙ্গা যারা নিতে চান একদম ডিফারেন্ট ওয়েটের মধ্যে, তারা এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারছেন। তিরিশ হাজারের নিচেই পাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে দুইটা টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটার নেয়, দেন ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা রয়েছে। বাকিটা যেহেতু ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এইটা আমি আর বাকি কিছু খুলে দেখালাম না। এই যে সবকিছু কাজগুলো দেখতেই পাচ্ছেন। আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে অন্য কোনো ভিডিওতে চলে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।